আপনাকে কেউ যদি জাদু করে, জাস্ট আপনারা এই তেলেসমাতি, এই পাওয়ারফুল নকশাটিকে আপনারা 30 খানার নকশা, এই নকশাটিকে আপনারা সম্পূর্ণ করবেন। করার পরে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সে যত বড়ই জাদুটোনা হোক না কেন, যত বড়ই আপনার প্রতি চালান, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম হোক না কেন, সব নষ্ট হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বান ইত্যাদি নষ্ট করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত 30 খানার তেলেসমাতি নকশা শেয়ার করব। শুধু আপনারা এই নকশাটিকে লিখে আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ। আপনার প্রতি যদি কোনো জাদুর এফেক্ট থাকে, আপনার প্রতি যদি কেউ জাদু করে থাকে, তার আসর থেকে থাকে, ইনশাআল্লাহ সেটা ধ্বংস হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে, সেটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রতি যদি জাদুর আসর থেকে থাকে, আপনার প্রতি যদি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির এগুলোর আসর থেকে থাকে, এফেক্ট থেকে থাকে, ইনশাআল্লাহ এই আমলের বিনিময়ে, এই আমলের সাদকে মহান রব্বুল আলামিন আপনার জাদুটো শরীরের নষ্ট করে দেবে। আপনার কেউ যদি কেউ কুফরি কালাম করে থাকে সেটাও নষ্ট হয়ে যাবে, কেউ যদি চালান পান ইত্যাদি করে থাকে সেগুলোও তছনছ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনি সেখান থেকে পরিত্রাণ পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছিলেন যে হুজুর আমাকে অনেকজন কুফরি কালাম করে, অনেক ব্ল্যাক ম্যাজিক করে, আমাকে বিছানার থেকে উঠতেই দেয় না, আমার যে কোনো কাজ হতেই দেয় না। অনেকজন অনেক রকমভাবে কমেন্ট করেছেন, সবার কমেন্টগুলো তুলে ধরা সম্ভব না। তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করি পড়ি দেখি যে আপনাদের কি সমস্যা হচ্ছে, কিসের জন্য কি আপনারা চাইছেন, কোনটা বেশি আপনার প্রয়োজন, সেটার দিকে আমি লক্ষ্য রাখি। আমি কমেন্টগুলো পড়ে এক এক সময় ভাবি যে আল্লাহ, পৃথিবীতে আমরা সবাই মানুষ, কিন্তু আরেকটা মানুষ হয়ে আরেকটা মানুষ খারাপ চাই আমরা সবসময়। আল্লাহ তুমি আমাদের সকলকে, সবাইকে বোঝার তৌফিক দাও, আরেকজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের মহাব্বত, ভালোবাসা তুমি পয়দা করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত দর্শকবিন্দু, যদি আপনার প্রতিও জাদুর এফেক্ট থেকে থাকে, যদি আপনার প্রতিও ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদির এফেক্ট থেকে থাকে, আপনিও আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি এই তেলেসমাতি 30 খানার নকশাটি আপনি রেডি করে তৈয়ার করে যদি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস অবশ্যই আপনার যাদু টোনা, আপনার শরীরে যে সমস্ত যাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান ইত্যাদি যে সমস্ত নোংরা জিনিস এফেক্ট রয়েছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা হাসবে তৌফিক, অর্থাৎ আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা কোনো গরিব ও মিসকিনকে সদকা করবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সদকা করবেন, নিয়ত করে যে আল্লাহ আমি এই নকশাটি লিখতে চাই, আমি এই আমলটি করতে চাই, এ একটা উদ্দেশ্য নিয়ে আপনি কিছু সদকা করে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর, মনে রাখবেন এই দুইটা টাইম, ফজরের নামাজের পর পর অথবা আসরের নামাজের পরে পরে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি একটি নিরিবিলি জায়গায়, যেখানে কোনো জানদারের ছবি থাকবে না, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, এবং একা একা নিরালায় বসে বসে কিবলার দিকে মুখ করে আপনি একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে এই নকশাটিকে আপনারা লিখবেন। যদি জাফরান দিয়ে লিখতে পারেন, জাফরান যদি দিয়ে লিখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। যদি জাফরান আপনার কোনো ইসলামিক বইয়ের দোকানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন জাফরান। ওই যেখানে যাবেন আপনি, অনেকজন আমাকে আবার কমেন্ট করবেন জাফরানটা কোথায় পাবো, আপনি ইসলামিক বইয়ের দোকান অথবা আয়ুর্বেদিক ওষুধের দোকানে আপনি চলে যাবেন, বলবেন যে আমি জাফরান চাই আমার তাবিজ লেখার জন্য, নকশা তৈরি করার জন্য, তারাই দিয়ে দিবে, আপনি নিয়ে এসে লিখবেন। আর যদি আপনার দ্বারাই সম্ভব না হয়ে থাকে, আপনি সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে আপনি এই নকশাটিকে সুন্দর মতো করে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি ভরসা, একিন, বিশ্বাস রেখে আপনি এই 30খানার নকশাটিকে উপরের থেকে ডান দিক থেকে ভরতে ভরতে সম্পূর্ণ করবেন। শেষে যেখানে ফালা বিন ফালা লেখা রয়েছে সেখানে আপনি আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। তারপরে এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। সুন্দর মতো করে ফোল্ড করে নেওয়ার পর আপনারা আপনাদের ডান হাতে ব্যবহার করবেন। কোথায় ব্যবহার করবেন? আপনারা এটা সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন, লিখে নেওয়ার পর আপনারা ডান হাতে ব্যবহার করবেন, ঠিক আছে। এবং আপনারা যখন এটা লেখা কমপ্লিট হয়ে যাবে, আপনারা ডান হাতে চিপে ধরবেন। তারপরে আপনারা কমপক্ষে 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়বেন এবং 3 বার সূরা ফাতিহা পড়ে 3টা ফু দিয়ে আপনি আপনারা ডান হাতে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ এর সাদকে এই নকশাটির বরকতে আপনার প্রতি যদি কোনো জাদুর এফেক্ট থাকে, আপনার প্রতি কোনো যদি কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, বান ইত্যাদির যদি এফেক্ট থাকে আপনার শরীরে, আসর থেকে থাকে, সেটা নষ্ট হয়ে যাবে, সেটা ধ্বংস হয়ে যাবে। এবং এইটা করার পর আপনার কাজ শেষ এমনটা না। এই নকশাটা ব্যবহার করার যখন আপনি হাতে দিবেন, তারপরে আপনি নিয়মিত দিনের যে কোনো টাইমে এক গ্লাস পানির উপরে 7 বার সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, বিসমিল্লাহ সহি 7 বার পড়ে আপনি পানিতে ফু দিয়ে পানিটা আপনি পান করবেন। বাস আপনি 3 থেকে 7 দিন করবেন, ইনশাআল্লাহ আপনার জাদু নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যারা করেছে, যারা যে উদ্দেশ্য নিয়ে করেছে তারা সফল হতে পারবে না, জাদুটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনি যদি করতে চান এই আমলটা, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন না। আমি সবাইকে, সকলকে, যিনারাই আমার সাবস্ক্রাইবার, যিনারা এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমি এজাজত দিচ্ছি, আপনারা করুন। জাস্ট আপনারা কমেন্ট সেকশনে একটা নবীর মহাব্বত, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।